The great show of earth তথা ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের ড্র হয়ে গেল। বিশ্বকাপের তেইশতম আসরটি তিনটি দেশ মিলে আয়োজন করবে, ইউএসএ, মেক্সিকো ও কানাডা। এইবারের আসরটি অন্য সকল বিশ্বকাপের আসর থেকে ভিন্ন হবে। এই প্রথম আটচল্লিশ আটচল্লিশটি দেশ নিয়ে ফিফা বিশ্বকাপ আয়োজন করতে যাচ্ছে। বিশ্বকাপের ড্র অনুষ্ঠানটি আমেরিকার লস অ্যাঞ্জেলেসে হয়ে গেল। বিশ্বের সকল তারকারা উপস্থিত ছিল। রবার্তো কার্লোস থেকে ইকার ক্যাসিয়াস, সব তারকার উপস্থিতি অনুষ্ঠানটিকে আকর্ষণ করে তোলে। আর্জেন্টাইন কোচ স্কলানির বিশ্বকাপ ট্রফি নিয়ে মঞ্চে হাজির হন। ফিফা সভাপতি নিজে উপস্থাপনা দেখা যায়। ডোনাল্ড ট্রাম্পের উপস্থিতিও ছিল দেখার মতো। ডোনাল্ড ট্রাম্পকে ফেস অফ ট্রফি দেওয়া হয়। ড্রতে প্রথম নামটি উঠে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের। গ্রুপ সি পর্বে তাদের সঙ্গে গতবারের ফাইনালিস্ট, সেমিফাইনালিস্ট শক্তিশালী মরক্কো ও স্কটল্যান্ড ও হাইতি। গ্রুপ জেতে তিনবারের চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রিয়া ও জর্ডান। তবে গ্রুপ অফ ডেথে পড়েছে ইংল্যান্ড, তাদের প্রতিপক্ষ ক্রোয়েশিয়া ও গানা ও পানামা। গ্রুপ আইও শক্তিশালী ফ্রান্সের সাথে সেনেগাল ও নরওয়ে। তাছাড়া স্পেন, জার্মানি, পর্তুগাল তুলনামূলকভাবে সহজ গ্রুপে পড়েছে। গ্রুপ পর্ব থেকে সরাসরি দুটি দল দ্বিতীয় রাউন্ডে যাবে। তাছাড়া সেরা আটটি দল তৃতীয় পজিশন নিয়ে মোট বত্রিশ দল নিয়ে দ্বিতীয় পর্ব শুরু হবে। সেখান থেকে সেরা ষোলোটি দল সেরা ষোলোতে খেলবে। এভাবে সেরা আটটি এবং সেরা চারটি দল নিয়ে সেমিফাইনাল ও আগামী উনিশে জুলাই ফাইনাল অনুষ্ঠিত হবে। বিশ্বকাপের এই আসরটি প্রায় ছয় মিলিয়ন মানুষ উপভোগ করবে। সবার উন্মাদনা কয়েক গুণ বেড়ে যাবে প্রিয় দলের সাফল্যে। আগামী বারোই জুন দক্ষিণ কোরিয়া ও দক্ষিণ আফ্রিকার মধ্য দিয়ে ফুটবল যুদ্ধ শুরু হবে। F A Rubel, desk report, FAR T V.